Welcome to the show.
Breaking news, এই মাত্র পাওয়া খবর। সিনেমা হলে একসাথে তাণ্ডব সিনেমা দেখে একই কাণ্ড করলো সুপার স্টার শাকিব খান ও সাবিলা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অবশেষে সিনেমা হলে মুক্তি পেয়েছে লাখো ভক্তের অপেক্ষায় থাকা তাণ্ডব সিনেমা। মুক্তি পেয়েছে তাণ্ডব সিনেমা, ঝড় তুলছে সিনেমা হলে। শাকিব খানের লাখো ভক্ত মুখিয়ে পড়েছে সিনেমা হলে। তাণ্ডব সিনেমা দেখার জন্য প্রতিটি সিনেমা হলে ভিড় জমাচ্ছে শাকিব খানের পাগলা দর্শকেরা। যেভাবে সমস্ত ভক্তদের অপেক্ষার অবসান ঘটিয়ে বিধ্বংসী রূপে হাজির হয়েছে শাকিব খান।
Cut.
খান সাহেবের বিধ্বংসী রূপে হাজির হওয়া তাণ্ডব সিনেমা দাপট দেখাচ্ছে সিনেমা হলে। প্রতিটি সিনেমা হল একাই কাঁপাচ্ছে শাকিব খান। সিনেমা হলে তাণ্ডব সিনেমা দেখতে আসা সমস্ত ভক্তরাই প্রশংসায় ভাসাচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমাকে। এই সাথেও প্রশংসায় ভাসাচ্ছে তাণ্ডব সিনেমার নায়ক শাকিব খান ও নায়িকা সাবিলাকে। পুরো ছবিতেই তাদের অভিনয় অসাধারণ ছিল, কিন্তু লাখো ভক্তের প্রশংসার মাঝে অবশেষে এবার একই কাণ্ড করল খান সাহেব শাকিব খান সাবিলাকে জড়িয়ে ধরে। ভক্তদের এবার কটূক্তির মুখে পড়েছে এই মেগাস্টার। দেখা যায় তাণ্ডব সিনেমায় সিনেমা হলে একসাথে দেখেন শাকিব খান ও সাবিলা। সেখানেই সাবিলার কাঁধে হাত দিয়ে সাবিলাকে জড়িয়ে ধরে তাণ্ডব সিনেমা দেখছে শাকিব খান। আর এই বিষয়টাই ক্যামেরা ও ভক্তদের সামনে ধরা পড়ে যায়, যা নিয়ে এবার কটূক্তির মুখে পড়েছে শাকিব খান।